সংখ্যা গণনা, ঠিক আছে? একটা বড় সংখ্যাকে কিভাবে খুব সহজে আমরা গণনা করতে পারি সেটা আজকে আমরা জানবো। মানে হাজার, লক্ষ, কোটি। আমরা অনেক বড় একটা সংখ্যা দেখতে পাচ্ছি না বোর্ডে? এত বড় সংখ্যা দেখলে কি করি আমরা? প্রথমেই ভয় পেয়ে যাই। ভয় পাই না যে কিভাবে আমরা গুনবো। তাহলে প্রথমে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা হচ্ছে এক একটা কি অঙ্ক, প্রত্যেকটা কিন্তু সংখ্যা নয়, কি অঙ্ক। আর পুরোটা মিলে হচ্ছে কি একটা সংখ্যা, পুরোটা মিলে কি একটা সংখ্যা, আর প্রত্যেকটা হচ্ছে একটা আলাদা আলাদা অঙ্ক। আর বড় সংখ্যা হিসাব করার ক্ষেত্রে আমাদের আগে প্রথমে কি মনে রাখতে হবে? একটা জিনিস মনে রাখবা, তিন দুই দুই, আবার একইভাবে তিন দুই দুই, এভাবে তিন দুই দুই চলতে থাকবে। এটা আমরা কি করব? মুখস্থ করে নিব। কি করব? তিন দুই দুই। তাহলে আমরা আজকে শিখবো হচ্ছে হাজার, লক্ষ, কোটি। তাহলে প্রথমে কি ছিল? তিন ঘর পর কমা ছিল, আমরা তিন ঘর পর একটা কমা দিই। তারপর ছিল কত? দুই, দুই ঘর পর একটা কমা দিই। তারপর আবার ছিল কত ঘর পরে কমা? দুই। তাহলে আবার দুই ঘর পর একটা কমা। একইভাবে আবার তিন, এভাবে আমাদের চলতে থাকবে তিন দুই দুই। তাহলে আমরা দেখো এখানে আমরা প্রথম কমার নিচে লিখলাম কি হাজার, তারপরে দ্বিতীয় কমার মধ্যে লিখলাম লক্ষ, তৃতীয় কমায় কোটি। একইভাবে আবার তিন ঘর পর কি লিখবো? কমায় হাজার। এভাবে চলতে থাকবে হাজার, লক্ষ, কোটি। তাহলে আমরা এটা হিসাব করি, নয় হাজার তিনশত পঁয়তাল্লিশ কোটি আটাত্তর লক্ষ একানব্বই হাজার তিনশত একত্রিশ। কত হলো? নয় হাজার তিনশত পঁয়তাল্লিশ কোটি আটাত্তর লক্ষ একানব্বই হাজার তিনশত একত্রিশ। এখন আমরা সবাই বলি, সবাই বলো কত হইলো?
নয় হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি আটাত্তর লক্ষ একানব্বই হাজার তিনশো
একত্রিশ। তাহলে এখন আমরা কি বড় সংখ্যাগুলোকে সহজ হিসাব করতে পারবো? আচ্ছা, আমি একটা দিই, তোমরা নিজেরা বলো, ঠিক আমাকে বলবা, ঠিক আছে?
হ্যাঁ, চালো তো।
প্রথমে কয় ঘর পর কমা হবে? তিন ঘর, তারপর দুই ঘর, তারপর দুই ঘর, তারপর তিন ঘর।
তিন গো।
তাহলে তিন ঘরের প্রথমে কি হবে কমায়?
হাজার
হাজার, তারপর একটাই লক্ষ, তারপর একটাই কোটি,
লক্ষ কোটি।
তারপর হাজার।
হাজার।
তাহলে এখানে আমরা কিভাবে করবো, এটা কিভাবে হিসাব করব?
তিন হাজার
তিন হাজার দুইশত পনেরো কোটি
পনেরো কোটি আটাত্তর লক্ষ একানব্বই হাজার চারশো
আটাত্তর লক্ষ একানব্বই হাজার চারশত বারো। তাহলে আমরা কি সবাই পারবো এভাবে করতে?
জি ম্যাম।
আমি সংখ্যা দিলে আরো পারবা?
জি।
আচ্ছা।